বন্যার পানি তিন দিন ধরে গ্রামটাকে গ্রাস করে রেখেছে। চারদিকে শুধু জল আর জল। এই বিশৃঙ্খলার মাঝেই নৌকায় দাঁড়িয়েছিলেন সাব ইন্সপেক্টর অনয়া শর্মা। গ্রামের শেষ প্রান্তের একটি ঘর থেকে সাহায্যের সিগন্যাল আসে। বলা হয়, একজন বয়স্ক মানুষ ঘরের ছাদে আটকে আছেন, কোনো উপায় নেই বের হওয়ার। অনয়ার নৌকা এগোতেই পানি আরও উত্তাল হয়ে ওঠে। সঙ্গীরা চিৎকার করে, ম্যাম, রিস্ক অনেক, নৌকা উল্টে যেতে পারে।
We need to check the left side. There might be people stranded there.
Anaya দৃঢ় গলায় বলে, আজ যদি আমরা না যাই তাহলে কে যাবে?
I'll signal the others to adjust course.
চল। নৌকা থামিয়ে তিনি একাই পানিতে ঝাঁপ দেন। কাদামাখা বন্যার স্রোত তাকে বারবার টেনে নিচে নিতে চায়, কিন্তু তিনি স্রোত কেটে পৌঁছে যান সেই ভাঙা ঘরের ছাদে। বয়স্ক মানুষটি কাঁপা গলায় বলেন, মা, তুমি না এলে আমি বাঁচতাম না। অনয়া তাকে কাঁধে তুলে পানির মধ্যে দিয়ে নৌকার দিকে ফিরিয়ে আনেন। স্রোত তখন আরও তীব্র, কিন্তু অনয়ার হাত কখনো ঢিলে হয় না। নৌকায় উঠতেই পুরো team দাঁড়িয়ে স্যালুট দেয়।
We have a duty to protect and serve no matter the conditions.
Anaya শুধু বলেন, মানুষকে বাঁচানোই আমার duty, এটা কোনো হিরোইজম না, এটা আমার দায়িত্ব।
Stay vigilant and maintain formation.
নৌকা ধীরে ধীরে নিরাপদ জায়গার দিকে চলে যায়। আর অনয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।